আসসালামু আলাইকুম। আজকে আমরা এসি মেশিন ওয়ানের ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতা নিয়ে আলোচনা করব এবং ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতার সমীকরণ নির্ণয় করব। তার আগে আমাদেরকে এখানে বুঝতে হবে যে সর্বোচ্চ দক্ষতাটা কি। সর্বোচ্চ দক্ষতা হচ্ছে ট্রান্সফরমারে ইনপুটে একশো পারসেন্ট সাপ্লাই দিলে আউটপুটে একশো পারসেন্ট সাপ্লাই পাওয়া যদি পাওয়া যায় তবেই আমরা ট্রান্সফরমারের দক্ষতা বুঝবো একশো পারসেন্ট। কিন্তু সেক্ষেত্রে আমরা জানি ট্রান্সফরমারের মূলত দুই প্রকার লস হয়, কপার লস এবং কোর লস। তাহলে আমরা আমরা জানি কি কি কপার লস এবং কোর লস। তাহলে আমরা কপার লস এবং কোর লস দিয়ে আমরা কপার লস সম্পর্কে লিখতে পাই, আমরা কপার লস সম্পর্কে আমরা লিখতে পাই যে কপার ইকুয়াল লেখা যায় I square, যদি দিলে আমরা প্রাইমারি সাপেক্ষে নির্ণয় করি I square R square সমতুল্য রেজিস্ট্যান্স। আমরা কপার লস সম্পর্কে এটা লিখতে পারি I square এবং আর সমতুল্য রেজিস্ট্যান্স। এবং কোর লস সম্পর্কে আমরা লিখতে পারি, কোর লস মূলত দুই প্রকার, এডি কারেন্ট লস এবং হিস্টেরেসিস লস। তাহলে আমরা আমরা ইনপুট তাহলে আমরা ইনপুট সমান লিখতে পারি, আমরা ইনপুট সমান সমান লিখতে পারি কি ইনপুট, আমরা ইনপুট সমান সমান লিখতে পারি ভিপিআইপি কস থিটা। যদি আমরা ইনপুট সমান লিখতে পারি ভিপিআইপি কস থিটা, তাহলে আমরা আউটপুট লিখতে পারি কি, তাহলে আমরা যদি আউটপুট লিখি আউটপুট, তাহলে আমাদের আউটপুট কি হবে, অর্থাৎ যে ইনপুট মাইনাস লস, লস বাদ দিলে তো আমরা পাইতেছি কি আউটপুট, ইনপুট মাইনাস লস, তাহলে আমরা পাইতেছি আউটপুট। তাহলে মনে করব input input minus input minus আমরা কি করব লস, তাহলে আমরা ইনপুট মাইনাস লস করলে আমরা পাইতেছি ইনপুট মাইনাস লস। আমরা যদি ইনপুট মাইনাস লস করি, লস বাদ দেই, ইনপুট থেকে লস বাদ দিলে আমরা পাইতেছি আউটপুট। তাহলে আমরা মূলত ইনপুট কি আমাদের, আমাদের মূলত ইনপুট হচ্ছে এটা, আমাদের মূলত ইনপুট হচ্ছে এটা। তাহলে ইনপুট কি ভিপিআইপি cos theta, তাই না? ভিপিআইপি কস থিটা। আমার এই যে মাইনাস চিহ্নটা এখানে দিলাম। এখন আমাদের এখানে লস আছে, লস আমাদের আছে দুই প্রকার আছে, কোর লস এবং কপার লস। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে দিলেই যে কোর লস, কোর লস এবং কপার লস, তাই না? তাহলে আমরা প্রথমে কপার লস দিই। কপার লস সমান সমান লেখা যায় I square সমতুল্য রেজিস্ট্যান্স প্লাস কি, যেহেতু দুইটা সমষ্টি আমাদের লস হবে, তাহলে যে কপার লস, কোর লস এবং আমরা কোর লসকে কোর দ্বারাই প্রকাশ করি, কোর। তাহলে আমরা এখন এটা থেকে আমরা পেলাম আউটপুট। তাহলে এখন আমরা দক্ষতা নির্ণয় করব। আমরা দক্ষতা আমরা দক্ষতা সমান লিখতে পারি কি, দক্ষতার ইয়ে হচ্ছে এন এর মতন, যাকে ইটা বলা হয়। এখন আমরা দক্ষতা সম্পর্কে লিখব। দক্ষতা সমান সমান লেখা যায় যে আউটপুট মাইনাস আউটপুট, আউটপুট প্রথমে লিখবো আউটপুট বাই ইনপুট। এটা হচ্ছে দক্ষতা, এটা হচ্ছে আমরা দক্ষতা নির্ণয় করব। এই ইনপুট ভাগ ইনপুটের অনু ইনপুট বাই আউটপুট, আউটপুটের অংশটা হচ্ছে মূলত দক্ষতা। তাহলে আমরা এখানে সেই সূত্র এই অনুপাতে আমরা লিখতে পাই, এই অনুপাতে আমরা লিখতে পাই কি ইনপুট আউটপুট আমরা কি পাইছি, আউটপুটে মূলত এই লাইনটা পাইছি, তাহলে এটা মূলত আমাদের আউটপুট। তাহলে আউটপুট আমরা লিখতে পাই V P I P cos theta minus আমাদের এখানে কি আছে, এটা হচ্ছে আমাদের কি কাপার লসটা লিখলাম, এটা হচ্ছে কাপার লসের পরিমাণ, সাথে আমাদের আছে কি কোর লস, আর আমাদের কি ইনপুট, ইনপুট সমান সমান আমরা লিখতে পারি কি ভিপিআইপি কস থিটা, তাই না? ভিপিআইপি কস থিটা আমরা এটা লিখতে পারি। এখন আমরা এখন এই মানগুলোকে আলাদা আলাদা করে এই মান এই মানগুলোকে আলাদা আলাদা করে দেব। সেজন্য আমাদেরকে মূলত করতে হবে, এখানে দেখো এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে আসে। এখন আলাদা আলাদা করার জন্য আমাদেরকে এটা এটাকে একটু আলাদা করে মনে করো V P I P cos theta, তাই না? এখন এটা যেহেতু হর, হর লবের সবটার সাথে কি আছে, ভাগ আকারে আছে, সেই জন্য আমরা সবটাকে ভাগ আকারে সমান ভাগে ভাগ করে দেবো। তাহলে ধরো Phase V P I P cos theta, তাই না? আরে আমরা এই যে মাইনাস চিহ্নটা এখানে দিলাম। এখন মূলত তোমরা কি জানো না যে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করলে কোনো কিছুকে মাইনাস হয়? যখন প্লাসের সাথে মাইনাসের গুণ করা হবে তখন চিহ্নটা কি হবে? মাইনাস। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে আইপি আর সমতুল্য রেজিস্ট্যান্স ভি পি আই এবং কস থিটা। আমরা এই যে মাইনাস চিহ্ন দ্বারা এটাকে গুণ করছি, তাহলে এটা গুণ করলে প্লাস আর মাইনাস কি হবে? মাইনাস। তাহলে কি থাকতেছে আমাদের? ডাব্লু থাকতেছে কি ডাব্লু মাইনাস লস, এটা কিসের লস? কোরের লস। তাহলে আমরা কোর লিখলাম। আর আমরা যেহেতু এটা হর সবাইকে ভাগ করে দেব, তাহলে সমানভাবে সবাইকে ভাগ করে দেব, কাকো বড় কাকো ছোট না, আমাদের এখানে সমানভাবে সবাইকে ভাগ করে দেওয়া হলো। এখন মূলত দেখো তোমরা, এখন মূলত দেখো এখানে কিভাবে এটা কাটা যায়। মূলত দেখতেছো তোমরা এটা আর এটা কি সমান, তাহলে আমরা এটা আর এটা ক্যান্সেল করতে পারি। তাহলে সমান চিহ্ন, তাহলে এটা এটা ক্যান্সেল করলে আমরা পাইতেছি কি ওয়ান, তার সাথে থাকতেছি আমাদের চিহ্নটা, চিহ্নটা কি মাইনাস। তাহলে এখানে দেখো যে আইপি স্কোয়ার আর আইপি, তাহলে আমরা এই আইপি আর এই আইপি স্কোয়ার কাটলে আমরা কি আমাদের এখানে কি থাকতেছে, থাকতেছে ভিপি কস থিটা, তাই না? আর থাকতেছে কি আইপি আর সমতুল্য রেজিস্ট্যান্স। এখন আমাদের এই মাইনাস চিহ্নটা দিলাম। তারপরে এখানে দেখো এখানে কি কোনো কিছু কাটাকাটি করা যাইতেছে? এখানে কাটাকাটি করা যেহেতু যায় না, আমরা এটাকে এই অবস্থায় রেখে দেব। তাহলে আমাদের থাকতেছে ভিপি আইপি এবং থাকতেছে কস থিটা। তাহলে আমাদের এটা হলো কি দক্ষতা, আমরা দক্ষতা নির্ণয় করলাম। এখন আমরা শুধু দক্ষতা নির্ণয় করলাম, এখন আমাদের কি নির্ণয় করতে হবে? সর্বোচ্চ দক্ষতা নির্ণয় করতে হবে। তাহলে সর্বোচ্চ দক্ষতা নির্ণয় করা করতে গেলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই ডিফারেন্সিয়াল করতে হবে। তাহলে আমরা সর্বোচ্চ এখন দক্ষতা নির্ণয় করতে হবে যেহেতু, তাহলে কি মনে করো আমরা আইপি, আইপি সাপেক্ষে সর্বোচ্চ দক্ষতা নির্ণয় করব। তাহলে আইপির সাপেক্ষে, তাই না, সাপেক্ষে দক্ষতা নির্ণয়, দক্ষতা নির্ণয়ের আইপি সাপেক্ষে দক্ষতা নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে? ডিফারেনশিয়াল করতে হবে। তাহলে তাহলে আমরা ডিফারেনশিয়াল করলাম। এখন আমাদেরকে ডিফারেনশিয়াল করতে হবে কি এন বাই ডিআইপি এর সাপেক্ষে। তাহলে আমরা এখন ডিফারেনশিয়ালের ধাপে চলে যাই। তাহলে ডিফারেনশিয়াল আমরা শুরু করব। তাহলে আমরা ডিফারেনশিয়াল শুরু করি এন বলতে সাধারণ সংখ্যা, আর ডিএক্স ডিআই ডিআইপি ইকুয়াল আমরা লিখতে পারি কি জিরো। মনে করো এটা জিরোর সাপেক্ষে আমরা ডিফারেনশিয়াল করতেছি। তাহলে আমরা লিখতে পারি কি, এখন আমাদের সমীকরণ সহ ডিফারেনশিয়ালকে বসিয়ে দিতে হবে, তারপরে আমরা সমাধান করব। তাহলে আমরা এখন মূলত দেখি যে ডি বাই ডিআইপি এর সাপেক্ষে কিসের ডিফারেনশিয়াল, দক্ষতার ডিফারেনশিয়াল করলে আমরা পাবো সর্বোচ্চ দক্ষতা। তাহলে আমরা লিখি আইপি সমতুল্য রেজিস্ট্যান্স পিভিপি কস থিটা, এই যে আমাদের মাইনাস চিহ্ন, আর এখানে পাবো কি কোর লসটা, আর ভিপি আইপি আমাদের থাকতেছে কি কস থিটা, তাই না কি? তাহলে আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা এরকম রাখি। তাহলে আমরা এখন যেটায় আসবো, তাহলে আমরা কি লাইনে পাইছিলাম যে ডি আইপি, তাই না? ডিআইপি সমান সমান ওয়ান ছিল আমাদের, ছিল কি আইপি আর পি সমতুল্য রেজিস্ট্যান্স, আর আমরা পাইতেছি ভিপি কস থিটা সঙ্গে মাইনাস আমাদের ছিল কি কোর লস, তাই না? এখন আমাদের এখানে ছিল ভিপি আইপি কস থিটা, এটা তো ছিল, তাই না? এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, হ্যাঁ এখন আমরা ডিফারেনশিয়াল করব। এখন মূলত এখানে একটা বিষয় লক্ষ্য করো, ডিফারেনশিয়াল যেটা করব এটা কার সাপেক্ষে করব? এটা করব আইপি সাপেক্ষে। প্রথমে দেখি এখানে সংখ্যা আছে, যেহেতু এটা এখানে কোনো আইপি নাই, তাহলে যেহেতু আইপি না থাকবে, যেখানে আইপি থাকবে না সেটা কি হবে জিরো, তাহলে এটা জিরো। এখানে দেখি এই অংশটার মধ্যে আইপি আছে কিনা, দেখতেছি আমরা এখানে আইপি আছে, তাহলে আইপি থাকলে ডিফারেন্সিয়াল করা যায়। তাহলে আমরা আমরা আগে জানি যে ডিফারেন্সিয়ালটা একটু সাইডে একটুখানি দেখাই, যে আমরা আগে লিখছিলাম যে ডিএক্স ইকুয়াল এর ডিফারেন্সিয়াল, যে ডিএক্স এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়াল। তাহলে আমরা যদি এক্স এর ডিফারেন্সিয়াল লিখি তাহলে কি লিখছিলাম মা যে এন মাইনাস ওয়ান, এটা সূত্র না আমাদের ডিফারেন্সিয়ালের। তাহলে মনে করো এন এখানে কিছু নেই মানে ওয়ান, তার সামনে কি ছিল মাইনাস, আর মাইনাসের প্লাসের মনে করেন কি হচ্ছিল এখানে জিরো, জিরো মানে কি আমরা লিখছিলাম ওয়ান, তাই না, তাই না কি? এখন আমরা এখন সেই এই চিহ্নটা এখানে মাইনাস চিহ্ন দিলাম। এখন যেহেতু আই এর ডিফারেন্সিয়াল করব, আই এর কোনো পাওয়ার টাওয়ার কিছু নেই, তাহলে আই কি হতেছে, আই মানে কি ওয়ান, তাহলে আই মানে ওয়ান, বাকিগুলো সব ঠিক থাকবে, বুঝছো কি? বাকিগুলো সব ঠিক থাকবে, সব ঠিক থাকবে, বাকিগুলো সব ঠিক থাকবে। এখন বাকিগুলো সব ঠিক থাকার পরে আমরা এখন যে ইয়াটা, এখন আমরা দ্বিতীয় পার্টটাতে চলে আসবো। এখানে আমরা দেখতেছি কি, এখানে আমরা দেখতেছি কোর লস, কোর লসটা আমরা ঠিকই রাখবো, কারণ এখানে আমাদের আইপি আছে যেহেতু, তাই এখানে মাইনাস হবে না, ডিফারেন্সিয়ালকে আইপি করব। আমরা একটা জিনিস লক্ষ্য করি, দেখো আইপিতে উপরে নাই নিচে আছে, এর আগে উপরে ছিল সেজন্য আমরা এই ডিফারেন্সিয়ালের মাধ্যমে ওয়ান বসাইছি, তাই না? এখন যেহেতু এটা নিচে আছে, নিচের ক্ষেত্রে আমরা ডিফারেন্সিয়ালটা একটু দেখি, তারপরে ওখানে বসে দেবো, তাই না? তারপরে ডি বাই ডি এক্স ছিল মানে ভাগ, ভাগ ছিল না এখানে, ভাগ মানে কি আমরা লিখতে পাই, ভাগ মানে ইনভার্স ওয়ান, তাই না কি? এখন আমাদের ডিফারেন্সিয়ালের ক্ষেত্রে কি ছিল, ভাগ মানে ওয়ান বাই মাইনাস ওয়ান, তাই না? এখন আমরা ডিফারেন্সিয়ালের সূত্রটা দেখো এন মাইনাস ওয়ান, তাই নয়? এখন ধরো এই যে এন মাইনাস ওয়ান, এখন আমরা এখানে যে এন এর মান কি মাইনাস ওয়ান, তাহলে এক্স থাকলো এন এর মান মাইনাস ওয়ান আর আমাদের আগের মাইনাস ওয়ান, তাহলে থাকতেছে আমাদের কি ইনভার্স মাইনাস টু, তাই নয় কি? তাহলে আমরা এখানে হলো ভিপি I P minus two, এখানে লিখবো কি কস থিটা। এটা আমাদের ভিপি আইপি কস থিটা, এটাকে এখানে এই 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 অনুপাতে এটা করলাম।
মানে এটা কি
এটা কি তোমরা কি বুঝো না? বুঝবো ইনশাআল্লাহ, তোমরা বুঝবে। তারপরে আমরা পরের ধাপে আসবো।
বাজার এখন নাই, বাজার দেখে আর বুঝতে পারবো।
এখানে যে এই মাইনাস চিহ্নটা এটা এরকম থাকবে, যেহেতু ওয়ান দিয়া যেটাকে গুণ করা হয় সেই সংখ্যাটা হয়, তাহলে এখানে ওয়ান দিয়ে গুণ করা হয়েছে, তাহলে এখানে আর সমতুল্য রেজিস্ট্যান্স আর বাকিটা এরকমই থাকবে।
এখন বাজার বাজার চারটে করে গেলাম, আটটা
এখন আমাদের এই যে এখানে এই মাইনাস আর এই মাইনাস দুই মাইনাস একত্রিত হলে প্লাস হয়, তাই নয় কি?
তোমার আর একটা বাজার বুঝছো, সিগারেটের বাজার।
তাহলে এখানে কোর, এখানে কোর লস, তাই নয় কি?
হ্যাঁ, কারণ জিওনের নাম লেখা নাই, কারণ এই কারণে ওর নাম লেখা এরকম নাম লেখা নাই,
তাহলে আমরা ভিপি আইপি স্কোয়ার পি, তাই নয়? ভিপি আইপি স্কোয়ার, কিন্তু এই মাইনাস আর এই মাইনাস যেহেতু প্লাস হয়ে গেছে, তাহলে ভিপি আইপি স্কোয়ার, তাই নয়?
তাহলে তোমার আজকে বাজার করবো, তুমি বাজার দিতে হবে। আচ্ছা দেখি আটটার ভিতর বা হ্যাঁ আটটার ভিতর যাবে আর না এরকম হয়েছে না, তোমার টাইম যাবে।
এখন আমরা এখানে কস এটা হইল, মানে হলো আগের অবস্থায় আমরা নিয়ে আসলাম। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমরা জিরো দিলাম, জিরো যেহেতু আমাদের প্রত্যেকটার উপর জিরো আসবে, কারণ ডিফারেন্সিয়াল ভেতরে এটা ভিতরের অংশ, ওটা বাইরের অংশ। এখন আমরা একটা সিস্টেম করতে পারি, এই পার্টটাকে আমরা ওই সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাবো আর এটাকে এই পাশে রাখবো। তাহলে আমরা লিখি যে কোর এবং ভিপি আইপি স্কোয়ার কস, এটাকে যেহেতু এটা এই পাশে আসলাম, এটা মাইনাসটা কি চলে যাবে, মাইনাসটা চলে গেলে থাকতেছে কি আর সমান সমতুল্য রেজিস্ট্যান্স পি কস থিটা, তাই নয় কি? এখন আমরা দেখো যে সমান চিহ্নের বিপরীতে একই সংখ্যা থাকলে অবশ্যই কাটা যায়, তাহলে কস থিটা ভিপি, তাহলে এই দুটো কাটা যাইতেছে, তাই নয় কি? তাহলে আমাদের থাকতেছে কি, এখানে থাকতেছে কোর, কোর লসটা থাকতেছে, আর আইপি স্কোয়ার আর পি থাকতেছে, আর এখানে থাকতেছে তোমাদের কি এটা আর এটা, মনে করি এটা আর এটা কাটা গেল, তাহলে থাকতেছে কি সমতুল্য রেজিস্ট্যান্স, যেহেতু সমতুল্য রেজিস্ট্যান্স থাকতেছে। এখন আমরা আড়াআড়ি গুণ করব, তাহলে আমরা আড়াআড়ি গুণ করলে আমরা কি পাইতেছি, এখানে থাকতেছে কি কোর লস ইকুয়াল থাকতেছে কি I P এবং আর সমতুল্য রেজিস্ট্যান্স। তাহলে আমরা দেখতেছি কোর লস সমান কপার লস। যেহেতু কোর লস সমান কপার লস হয়, তাহলে কোর লস বা কোর লস সমান কপার লস হলে তাহলে ট্রান্সফরমার সর্বোচ্চ দক্ষতার শর্ত পূরণ করছে, তাহলে এটা সর্বোচ্চ দক্ষতায় কাজ করছে। ট্রান্সফরমার মূলত দক্ষতা, সর্বোচ্চ দক্ষতা তখনই হবে যখন ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতা তখনই হবে যখন কোর লস এবং কপার লস সমান হবে। তাহলে আমাদের এখানে কোর লস বা কপার লস অবশ্যই সমান হয়েছে। দেখো কোর লস বা কপার লস সমান, তাহলে আমাদের এটা কি প্রমাণিত হয়েছে যে ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতা।